আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। টঙ্গী সরকারি কলেজ জামে মসজিদ, Tongi Gazipur. বিশাল বড় মসজিদ। দূর থেকে মসজিদের আশেপাশের দৃশ্যটা, এলাকাটা, মহল্লাটা আপনাদেরকে ঘুরে ফিরিয়ে দেখাইতেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। তিনতলা বিশাল বড় মসজিদ এবং কলেজের পাশেই মসজিদটি অবস্থিত। অনেক নাম করা মসজিদ, অনেক পুরানো একটি মসজিদ। মসজিদটা অনেকেই চিনে থাকবেন, অনেকেরই পরিচিত এই মসজিদটি। মরহুম সংসদ সদস্য জনাব আহসান উল্লাহ মাস্টার, তার ছেলে জনাব মোহাম্মদ জাহিদ আহসান রাসেল এই মসজিদের ভিত্তি স্থাপন করেন এবং এই মসজিদের অনেক কাজ সৌন্দর্য ফিরিয়ে আনেন। জুম্মার দিনের টাকার হিসাব লেখা আছে, মুসল্লিরা দেখতে পারে, জানতে পারে। মসজিদের ভিতরটা আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাইতেছি। এই মসজিদের উন্নয়ন কাজ এখনো চলমান। বিশাল বড় মসজিদটি আপনাদেরকে দেখাইতেছি। এই মসজিদে অনেক মুসল্লি হয়। আপনারা দেখেই বুঝতে পারছেন যে জুম্মার দিন একুশ হাজার সাতশো টাকা উঠেছে। মসজিদের ভিতরে দেখেন আপনার জিনিসপত্র রাখার কত সুন্দর ব্যবস্থা করে দিয়েছে মসজিদ কমিটি, যে আপনার মূল্যবান জিনিস বক্সে রেখে তালা মেরে আপনি উজু করতে পারবেন, ওয়াশরুমে যেতে পারবেন। এটা মসজিদ কমিটিকে ধন্যবাদ। মোহাম্মদ জাহিদ আহসান রাসেল ক্রীড়া প্রতিমন্ত্রী, মসজিদ মাদ্রাসা, অনেক মসজিদ মাদ্রাসা নিয়ে কাজ করেছেন। তার বাবাও এই পথে হেঁটেছে, অনেক মসজিদ মাদ্রাসা প্রতিষ্ঠিত করেছে, উন্নয়ন করেছে। এবং জাহিদ আহসান রাসেল তারও আলেমদের সাথে ভালো সুসম্পর্ক ছিল, আলেমদের নিয়ে কাজ করেছে এবং অনেক মসজিদের উন্নয়ন করেছে। এটি ভালো কাজ, আলহামদুলিল্লাহ। তাকে অনেক অনেক ধন্যবাদ। মসজিদ থেকে আশেপাশের দৃশ্যটা আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাইলাম। মসজিদের প্রত্যেক ফ্লোরে ওয়াশরুমের ব্যবস্থা আছে, উজু করার ব্যবস্থা আছে এবং বিশাল মসজিদটির এখনও উন্নয়ন কাজ চলমান। গ্রাম, গঞ্জ, শহর কোথায় কী ধরনের মসজিদ আছে আশা করি আমার ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। মসজিদের দেশ বাংলাদেশ, মসজিদের শহর ঢাকার শহর। ঢাকার বাইরে আনাচে কানাচে এখন অনেক সুন্দর সুন্দর বড় বড় মসজিদ হচ্ছে, আলহামদুলিল্লাহ।
মসজিদের তিনতলা থেকে আশেপাশের দৃশ্যটা অসাধারণ, অসাধারণ ভিউ। আলহামদুলিল্লাহ। মসজিদটি আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাইলাম। এই মসজিদটি আমার দুইশো পঁচানব্বই নম্বর মসজিদের ভিডিও। আশা করি আপনারা সবাই দেখবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই বেশি বেশি ইবাদত করবেন। আমার নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, আবার কথা হবে। সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন। খোদা হাফেজ।